এটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে, বিশাল বড় একটা ওড়না, অল ওভার সিকোয়েন্স, কন্ট্রাস্টে দোপাট্টাটা আসবে, তাই না?
আছে এটার করা প্রাইস।
একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু অল ওভার কাজ করা, মানে কাজটার কালার আছে দুইটা, প্রাইস কিন্তু সেম।
এটার ভিতরটা দেখ,
হচ্ছে দোপাট্টা পুরোটাই কাটওয়ার্ক করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বীজবাজার বিডি থেকে।
দেখেন কি সুন্দর একটা।
একদম পাকিস্তানি ইন্ডিয়ান ডিজাইনার কিছু ড্রেস দেখাবো আজকে, সম্পূর্ণ রেডি থাকবে। 38 থেকে 44 পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। তো যারা নিতে চান সরাসরি চলে আসবেন বীজবাজার বিডিতে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, তো ভাই শুরুতে হচ্ছে একদমই নতুন একটা ডিজাইন দেখাবো, এটা গাউন থ্রি পিস।
জি।
ওয়াও, মানে এটা জাস্ট ক্রাশ খাওয়ার মতো একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ কাজ করা, হাতাটাও ওয়ার্ক করা হবে, অনেক ঘের মাশাআল্লাহ, পুরোটা প্যানেল করা আছে।
মাহফিল
এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে আছে।
নাহার
আর এটার ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে, বিশাল বড় একটা ওড়না, অল ওভার সিকোয়েন্স করা, প্লাস হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স। এ হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক। ওকে,
এর প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা।
2200 টাকা, মানে এটা কোয়ালিটিটা দেখে দাম দিবেন, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, প্লাস হচ্ছে এটার দোপাট্টাটার দামই আছে বলতে গেলে এক্সট্রা কিনতে গেলে 1000 টাকা।
এটা কিন্তু জি জি
দেখেন পুরো ড্রেসটা পাবেন অনলি 2200 টাকায়, 2150, আরও কমাইছে।
আচ্ছা, 2150 টাকা যায়।
এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু সবগুলো কন্ট্রাস্ট, মানে কন্ট্রাস্ট একটু দেখাই। দেখেন এই যে হাতায় যে পাইপেনটা আছে এটার কন্ট্রাস্টে দোপাট্টাটা আসবে, তাই না?
জি,
প্রাইস 2150, বডি হবে 38 থেকে 44।
44।
ওকে, কালার কয়টা আসছে ভাইয়া?
কালার হচ্ছে 4টা।
মানে এটার কোনটা রেখে কোনটা নেবেন দেখতেই পাচ্ছেন। অলিভ কালারটা কিন্তু আরো সুন্দর, সবগুলো ড্রেসের গাউনগুলো হবে মানে হোয়াইট, জাস্ট হচ্ছে কন্ট্রাস্টটা চেঞ্জ হবে, তাই না? আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 2150।
2150 টাকা।
ওকে, তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে আর একটা সুন্দর স্কিন কালার, তাই না?
দেখেন আরেকটা দেখেন। জি,
এটার কন্ট্রাস্টটা আরও সুন্দর, যারা একটু ইউনিক টাইপের পরতে পছন্দ করেন, মানে এটা কিন্তু চাইলে আপনার ব্রাইডেও নিতে পারবেন। দেখেন একদম হচ্ছে লাক্সারি একটা ডিজাইন।
2150 টাকা।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডারের ভিতরে থাকবে, অল ওভার কাজ করা।
আরেকটা ড্রেস দেখেন,
এটা কিন্তু ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিক্স প্লাস হচ্ছে অল ওভার সিকোয়েন্সের ভিতরে আছে। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা দোপাট্টা হবে, অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে এখানে সিকোয়েন্সের কাজ হবে। প্রাইস থাকবে মাত্র 1800, 1650 টাকা।
1800 না 1650 টাকা।
এটা বডি সাইজ।
38 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে আরো কমবে, তাই তো?
জি,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা কালার, এটাও কিন্তু নাইস, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা শাইনিং সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা দোপাট্টা হবে। প্রাইস থাকবে মাত্র 1800, 1650।
1850 টাকা।
আচ্ছা, 1650 টাকা। আগে 1850 ছিল, এই জন্য ভাইয়া হচ্ছে সেই রেটটাই বলতেছে। ওকে, এটা দেখেন, এটা চিনন জর্জেট, এখানে কিন্তু কুচি করা আছে, এটা প্যান্টটাও কিন্তু শাইনিং সিল্কে থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। এটার প্রাইস ভাইয়া
1499 টাকা।
1499 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লুর ভিতরে, এটাও কিন্তু অল ওভার স্টোন প্লাস কাজ করা হবে, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত এটার?
এটাও একই 1599 টাকা।
আচ্ছা শর্টস, একদম লাক্সারি একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু অল ওভার কাজ করা, মানে কাজটা দেখেন জাস্ট, এটা পরলে একদম হচ্ছে রানীর মতো লাগবে। এই হচ্ছে দোপাট্টা, কন্ট্রাস্টে থাকবে। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা।
1800 টাকা। মানে আজকে সবই ইন্ডিয়ান পাকিস্তানি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
সব গর্জিয়াস ড্রেস সব আজকে।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এই যে এই হচ্ছে দোপাট্টা, এটাও কিন্তু দারুণ একটা দোপাট্টা হবে, সেম প্রাইস।
আমাদের কাছে প্রতিটা ভিডিওতেই পাবেন নতুন নতুন কালেকশন,
আর ভাইদের কিন্তু রেটটাও সব থেকে কমে থাকে, মানে দেখা যায় অন্যান্য দোকানে হোলসেল, তাদের কাছে খুচরা।
সবচেয়ে কম
এই যে এটার ভিতর কালার আছে দুইটা, প্রাইস কিন্তু সেম। এই হচ্ছে দোপাট্টা।
38 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে, এটা হচ্ছে পায়জামাটা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস সেম।
এটার প্রাইস সেম,
আচ্ছা এই যে এটা হচ্ছে পায়জামাটা, সেম প্রাইস। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম হচ্ছে রাজকীয় একটা ডিজাইন দেখাচ্ছে। আসলে আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু মানে ক্রাশ খাওয়ার মতো।
কোনোটা থেকে কোনোটা কম না।
যারা হচ্ছে হাজবেন্ডকে নিয়ে শপিং করতে আসবেন তাদের কিন্তু হচ্ছে দুইটার জায়গায় চারটা পছন্দ হয়ে যাবে।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি 1750 টাকা।
আচ্ছা প্রাইস 1750। এরকম একটা ড্রেস কিন্তু বানাতে গেলে মজুরি 1000 টাকা নেয় বর্তমানে, যে টেইলার্সের যে চাহিদা বাবা, যে ডিমান্ড। এই যে দেখেন এগুলো অনলি 1750 টাকা।
লাক্সারি শিফন এগুলো
আচ্ছা এটা হচ্ছে প্যান্টটা শাইনিং সিল্কে থাকবে, বা অনেকে স্যান্টোস কাপড়ও কিন্তু বলে। এ হচ্ছে দোপাট্টা, পুরোটাই কাটওয়ার্ক করা।
দেখেন কি সুন্দর একটা কাজ ডিজাইন করা।
আচ্ছা এটা দেখেন, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। আজকের ড্রেস কোয়ালিটি জাস্ট প্রিমিয়াম, মানে আজকে কোনো লোকাল প্রোডাক্ট কিন্তু ভাইয়া দেখাচ্ছে না, সবই প্রিমিয়াম দেখাচ্ছে। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস কত এটার?
একই 1750 টাকা।
একই 1750। আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার। আসলে এই ড্রেস এত কমে আজকে যারা ভিডিওটা দেখবে সবার মাথা ঘুরে যাবে। এত কমে এত সুন্দর সুন্দর লাক্সারি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন বিচ বাজার বিডিতে।
বীজ বাজার বিডিতেই সম্ভব।
মানে ভাইয়া কিন্তু সবসময় আপনাদেরকে মানে প্রাইসটা সব থেকে চ্যালেঞ্জিং দিয়ে থাকে, কারণ অন্য অন্য দোকানের থেকে কমে যেন তার কাছে আপনারা পেয়ে যান। যারা নিতে চান অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।